গুড মর্নিং সবাইকে, তোমাদের সবার সাথে শেয়ার করছি Krishivের ডেলি ব্লগ। এই দেখো ঘুম থেকে উঠে চলে এলো, এবার ব্রাশ করছে। ব্রাশ করা হয়ে গেল, এবার প্রথমে জল খেয়ে নিল, তারপর এবার দুধ খেতে হবে। এদিকে আমরা চা খেয়ে নিলাম, তারপর ও দুধ খেয়ে বেরিয়ে পড়লো ঘুরু ঘুরু করতে। মামা বাড়ি এসছে ওই জন্য ঘুরু ঘুরু করছে সারাদিন। এদিকে আমরা এতক্ষণে ব্রেকফাস্ট রেডি করে নিলাম। আজকে ব্রেকফাস্টে হয়েছিল লুচি, ছোলার ডাল আর মিষ্টি। তারপর ব্রেকফাস্ট করে কৃষিবও ব্রেকফাস্ট করে নিল, নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। মিমি এবং মাম্মামের সাথে কিছু বেরিয়ে পড়েছে ঘুরতে। এখানে সারাদিন শুধু ঘুরু ঘুরুই করছে, আর তো কোনো কাজ নেই। তারপর চলে এলো ঘোরাঘুরি করে বাড়িতে, বা স্নান করতে হবে। দেখো স্নান করে নিচ্ছে ও নিজে নিজেই, ও নিজে নিজেই স্নান করবে। স্নান হয়ে গেল, এবারে যে ক্রিম মেখে চুল আঁচড়ে রেডি হয়ে গেল। তারপর একটু ঠাকুরকে প্রণাম করে নিল, তারপরে এই যে খেলতে বসে গেছে, মিমির সাথে এবার খেলছে। এদিকে আমি ওর জন্য লাঞ্চটা রেডি করে নিলাম। লাঞ্চে ছিল ভাত, ডাল, ফুলকপির তরকারি, কচু ভাজা, বেগুন ভাজা আর চাটনি। চাটনি ওর লাগবেই, আর বেগুন ভাজা ওর ফেভারিট, ওই জন্য দেখো নিজে নিজেই আগে বেগুন ভাজাটা ফিনিশ করে নিল। তারপরে যে মাম্মাকে খাইয়ে দিতেই হবে, না হলে তোর 1 ঘন্টা লাগবে। যাই হোক, লাঞ্চ কমপ্লিট। এবার একটু ঘুমু ঘুমু হবে, এই যে ঘুমিয়ে পড়লো। তারপর ঘুম থেকে উঠে এই যে রেডি, এখন পার্কে যাবে বেরু বেরু করতে। এই যে আমরা চলে এসেছি পার্কে। নিয়ে অনেকক্ষণ পার্কে বেরু বেরু হলো, অনেক খেলা হলো, তারপর অনেক খাওয়াও হলো, ফুচকা খাওয়া হলো, মোমো খাওয়া হলো। মোমো খেতেও খুব ভালোবাসে। যাই হোক, আমাদের ফিরতে ফিরতে তারপর সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি এসে একটু টায়ার্ড হয়ে গেছিলো, তাড়াতাড়ি ডিনার করে নিল। ডিনারে আজকে খিচুড়ি খাইয়েছিলাম। তারপরে ডিনার করে এই যে ঘুমিয়ে পড়লো নিজে নিজেই। Tata, good night.